অবশেষে স্বপ্নের দ্বার উন্মোচন, জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ গেজেট প্রকাশ, প্রধান উপদেষ্টা স্বাক্ষরে বদলে গেল সরকারি চাকরিজীবীদের ভাগ্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই বিশেষ প্রতিবেদনটি ইতিহাসে লেখা থাকবে, কারণ আজ ঠিক আজকের এই দুপুরে প্রধান উপদেষ্টার নির্দেশে অনুষ্ঠিত হল অত্যন্ত গুরুত্বপূর্ণ এক উচ্চ পর্যায়ের বৈঠক। বৈঠক শেষে যা ঘটল তা অতীতের সব জল্পনা কল্পনাকে ছাড়িয়ে গিয়ে বাস্তবে রূপ নিল সরকারি চাকরিজীবীদের বহু বছরের দাবি। বন্ধুরা, বিস্তারিত আলোচনা যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, প্রশাসনিক সচিব, অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সহ সব গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। সকাল এগারোটা আটত্রিশ মিনিটে প্রধান উপদেষ্টা বৈঠকে প্রবেশ করেন এবং মাত্র দুই মিনিটের মধ্যেই সবার সামনে টেবিলে রাখা মোটা ফাইলের দিকে তাকিয়ে বলেন, আর কোনো বিলম্ব নয়, সরকারি চাকরিজীবীদের ন্যায্য দাবি আজই পূরণ করতে হবে। আমি এইমাত্র জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ গেজেট অনুমোদন দিচ্ছি। সমগ্র কক্ষ নিস্তব্ধ। সচিবরা থমকে যান। তারপর প্রধান উপদেষ্টা নিজের হাতে কলম তুলে নিলেন এবং সবার চোখের সামনে স্বাক্ষর করলেন জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ গেজেটে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজই গেজেট প্রকাশ। স্বাক্ষর করার পর প্রধান উপদেষ্টা উঠে দাঁড়িয়ে বলেন, এই কাঠামো হবে কর্মচারী বান্ধব, আধুনিক এবং সম্পূর্ণভাবে স্বচ্ছ। ন্যায্যতার ভিত্তিতে এক দশমিক পাঁচ অনুপাতে প্রস্তুত করা নতুন তেরো গ্রেডের এই কাঠামোতে সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে আঠাশ হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। একশো শতাংশ পেনশন কার্যকর থাকবে এবং বার্ষিক ইনক্রিমেন্ট বারো শতাংশ নির্ধারণ করা হয়েছে। শুনেই উপস্থিত সবাই করতালিতে ফেটে পড়ে। নতুন তেরো গ্রেড এক দশমিক পাঁচ অনুপাতে প্রস্তুত। এক, গ্রেড এক, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দুই, গ্রেড দুই, এক লক্ষ দশ হাজার টাকা। তিন, গ্রেড তিন, আটানব্বই হাজার টাকা। চার, গ্রেড চার, ছিয়াশি হাজার টাকা। পাঁচ, গ্রেড পাঁচ, ছিয়াত্তর হাজার টাকা। ছয়, গ্রেড ছয়, আটষট্টি হাজার টাকা। সাত, গ্রেড সাত, ঊনষাট হাজার টাকা। আট, গ্রেড আট, বাহান্ন হাজার টাকা। নয়, গ্রেড নয়, ছেচল্লিশ হাজার টাকা। দশ, গ্রেড দশ, একচল্লিশ হাজার টাকা। এগারো, গ্রেড এগারো, ছত্রিশ হাজার টাকা। বারো, গ্রেড বারো, বত্রিশ হাজার টাকা। তেরো, গ্রেড তেরো, আঠাশ হাজার টাকা সর্বনিম্ন। এটি সম্পূর্ণ নতুন, সরল, আধুনিক কাঠামো, যেখানে কোনো বিভ্রান্তি নেই, অস্পষ্টতা নেই, শুধু স্বচ্ছতা। প্রধান উপদেষ্টা পরিষ্কার ভাষায় বলেন, একজন সরকারি কর্মকর্তা তার জীবন, সময় ও শক্তি দেশের জন্য উৎসর্গ করেন। তাই অবসরের পর তিনি যেন বেঁচে থাকার জন্য সংগ্রাম না করেন, এজন্যই একশো শতাংশ পেনশন আমরা বাহাল রেখেছি। এছাড়াও বার্ষিক ইনক্রিমেন্ট বারো শতাংশ, অর্থাৎ বেতন বাড়বে আরও দ্রুত, আরও স্বাভাবিকভাবে। উদাহরণ, গ্রেড তেরোই যোগদানের বেতন আঠাশ হাজার হলে এক বছরের পরই তা হবে আঠাশ হাজার যোগ বারো শতাংশ সমান সমান একত্রিশ হাজার তিনশো ষাট টাকা।
এটি সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের চাওয়া ছিল। আজকের গেজেটে দশটি ভাতা আনুষ্ঠানিকভাবে যুক্ত হল। প্রতি ভাতার কাজে লাগানোর উদ্দেশ্য স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। এক, বাড়ি ভাড়া ভাতা, ত্রিশ শতাংশ আবাসন ব্যয় মেটানো, শহরে উচ্চ ভাড়ার চাপ কমানো। দুই, চিকিৎসা ভাতা, দুই হাজার টাকা চিকিৎসা, ওষুধ বা জরুরি হাসপাতালে যাতায়াত। তিন, শিক্ষা ভাতা, সন্তান প্রতি এক হাজার দুশো টাকা, স্কুল ফি, বইপত্র, কোচিং সহায়তা। চার, উৎসব ভাতা, মূল বেতনের পঁচিশ শতাংশ, বছরে দুইবার, ঈদ, পূজা, বড়দিন, নওরোজ সহ উৎসব ব্যয়। পাঁচ, যাতায়াত ভাতা, এক হাজার পাঁচশো টাকা অফিসে যাতায়াত, বিশেষ করে দূরপথের কর্মীদের জন্য। ছয়, প্রযুক্তি ভাতা, এক হাজার দুশো টাকা, internet bill, mobile data, digital সরঞ্জাম। সাত, ঝুঁকি ভাতা, মূল বেতনের দশ শতাংশ, যেখানে প্রযোজ্য, মাঠ পর্যায়ের কর্মী, আইন শৃঙ্খলা বাহিনী, স্বাস্থ্যকর্মী। আট, খাদ্য ভাতা, এক হাজার টাকা নিয়মিত খাবার ব্যয় ভারসাম্য রক্ষা। নয়, বিশেষ দায়িত্ব ভাতা, এক হাজার পাঁচশো টাকা, অতিরিক্ত দায়িত্ব, প্রকল্প পরিচালনা, দপ্তর তদারকি। দশ, পোশাক বা ইউনিফর্ম ভাতা, এক হাজার টাকা, ইউনিফর্ম, জুতা, অফিসিয়াল পোশাক রক্ষণাবেক্ষণ। প্রধান উপদেষ্টা সব ঘোষণা শেষে তিনি বলেন, এই পেস্কেল কেবল একটি অর্থনৈতিক নীতি নয়, এটি সম্মানের পুনরুদ্ধার। সরকারি চাকরিজীবীদের আমি বলছি, দেশ গড়ার কাজে যেন আপনারা আরও উৎসাহ পান, আরও শক্তি পান। আজ থেকে আপনার জীবনে নতুন সূচনা। তিনি শেষ করার সঙ্গে সঙ্গে বৈঠক কক্ষে উপস্থিত সবাই উঠে দাঁড়িয়ে করতালি দেন। গেজেট হাতে পাওয়ার পর কর্মকর্তারা বলেন, অবশেষে ন্যায্যতা ফিরল। চাকরিজীবীদের মাঝে উল্লাস, সামাজিক মাধ্যমে আনন্দের বন্যা। শিক্ষক, পুলিশ, স্বাস্থ্যকর্মী, ইঞ্জিনিয়ার সবাই বলছেন, আজকের দিনটি ঐতিহাসিক, এত বছর পরে আমাদের কষ্টের মূল্যায়ন হয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, এই নতুন কাঠামো দেশের সামগ্রিক অর্থনীতিতে শক্তিশালী প্রভাব ফেলবে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ঘোষণা শুধু একটি সংবাদ নয়, এটি নতুন ইতিহাস, নতুন অধ্যায়, নতুন প্রত্যাশা। জাতীয় নবম পে স্কেলের গেজেট প্রকাশের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের দীর্ঘ আন্দোলন ও অপেক্ষার সমাপ্তি ঘটল। ধন্যবাদ।